জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে, নমস্কার। আজকের এই প্রোগ্রামে খুব যত্ন সহকারে কয়েকটি বিষয় আপনাদেরকে জানাবো। এমন চল্লিশটি বিশেষ বাস্তুশাস্ত্রের নিয়ম আপনাদেরকে জানাবো, সেগুলো যদি আপনারা পালন করেন, আমি কথা দিচ্ছি দরিদ্রতা আপনার বাড়ির রাস্তা ভুলে যাবে। খুব বেশি আপনাদের সময় নিব না, আমি সরাসরি প্রত্যেকটা পয়েন্ট, প্রত্যেকটা বিষয় আপনাদের সামনে উপস্থাপনা করব। অনুরোধ করব একটাই, ভিডিওটি আপনারা মন দিয়ে শুনছেন ঠিক আছে, কিন্তু যে কার্যগুলো আমি বলছি সেগুলো আপনারা এই নতুন বছরে অক্ষরে অক্ষরে পালন করুন। দেখবেন রোগ জ্বালা, বিপদ আপদ, অশান্তি, অর্থনৈতিক কষ্ট সব কিছু থেকে আপনারা কিন্তু খুব ইজিলি এই চল্লিশটি নিয়ম মেনে চলে, মানে যদি চলেন তাহলে কিন্তু মুক্তি পেয়ে যাবেন। এছাড়াও আমাকে অনেকেই প্রশ্ন করেন যে স্যার, জীবনে অনেক ভগবানকে ডেকেছি, অনেক পুজো অর্চনা করেছি, তবুও ঈশ্বরের কৃপা পাচ্ছি না, ঘরে রোগ জ্বালা লেগেই রয়েছে, পারিবারিক খুব একটা সুখ শান্তি নেই, অর্থনৈতিক উন্নতি নেই, এমনটা কেন হচ্ছে? তো সেক্ষেত্রে আজকে যে পয়েন্টগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, যে ভুলের কিছু কথা আপনাদেরকে বলবো, সেগুলো যদি আপনারা একটু মেনে চলেন তাহলে ভগবান আপনার পুজোতে এমনিতেই সন্তুষ্ট হয়ে যাবেন। দেখুন, ভগবান তো কোনো কিছু আড়ম্বর জিনিস প্রয়োজন পড়ে না উনার, উনি চাই মনের ভক্তি। একজন ভক্ত, একজন মানে যিনি পুজো করছেন তার কতটা জীবনে ভক্তি রয়েছে, ভগবানের প্রতি সে কতটা সমর্পিত, তার উপর ডিপেন্ড করছে ভগবান তার পুজো স্বীকার করবে কি করবে না। কিন্তু হ্যাঁ, কিছু ভুল কার্য রয়েছে, সেগুলো কিন্তু আপনারা যদি করেন তাহলে কিন্তু ভগবানের পুজো করলেও সেই পুজো কিন্তু অনেকাংশেই অসম্পূর্ণ রয়ে যায়। তো সুতরাং এই চল্লিশটি নিয়ম আমি অনুরোধ করব আপনারা মেনে চলুন। জীবনে প্রগতি বলুন, উন্নতি বলুন, সাকসেস, সবকিছু আপনাদের জীবনে কিন্তু আসবে। আচ্ছা, ভিডিওর পয়েন্টগুলো আমি স্টার্ট করার পূর্বে ছোট্ট একটা কথা বলে রাখি, যারা বাস্তুশাস্ত্র এবং হস্তবিচার করাতে চাইছেন, প্রিমিয়াম দুশো পৃষ্ঠা জন্মকুষ্ঠী বানাতে চাইছেন, তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিওর মধ্যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, যোগাযোগ করতে পারেন। আর প্রোগ্রামটি ভালো লাগলে লাইক, comment, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই সব নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। আচ্ছা, প্রথম পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরবো আমি, যে ঠাকুরের পুজো করার সময় প্রদীপ অনেকেই দেখবেন হাতে করে নিভিয়ে দেয়। ঠিক আছে, পুজো হয়ে গেছে, হাতে করে প্রদীপটা নিভিয়ে দিচ্ছে বা ফু দিয়ে প্রদীপকে নিভিয়ে দিচ্ছে। কখনোই এটা কিন্তু করা উচিত নয়। ভগবান এতে সেই পুজো কিন্তু গ্রহণ করে না। পুজোর মধ্যে একটা পুজোটা ভঙ্গ হয়ে যায়। দেখুন, আমরা যখন কোনো প্রদীপকে ফু দিয়ে নিভিয়ে দিই তখন কিন্তু মুখের বাতাস, মুখের বাতাসটা কিন্তু এঁঠো, ঠিক আছে, মুখের বাতাস বা থুতু সেই প্রদীপের আগুনে চলে যেতে পারে, প্রদীপের গায়ে লাগতে পারে। এতে পাপ হয়, দেবদেবীরা অসন্তুষ্ট হন এবং মা লক্ষ্মী আপনার গৃহ ছেড়ে চলে যাবেন যদি এই কার্যটি আপনারা করে থাকেন। তাই বলবো, সামনে নতুন বছর আসছে, যে কার্যগুলো বলছি আপনারা কিন্তু সেগুলো করবেন না, আস্তে আস্তে ইমপ্লিমেন্ট করবেন নিজের জীবনে। দ্বিতীয় নাম্বার টপিক, দেখুন, রাত্রিকালীন নেগেটিভ এনার্জি আমাদের এই এনভায়রনমেন্টের মধ্যে অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়। তাই ঘুমানোর আগে চেষ্টা করবেন, দৈনন্দিন প্রতিদিনের জীবনে চেষ্টা করবেন একটি করে কর্পূর জ্বালিয়ে ঘুমানোর। দেখবেন কর্পূরের গন্ধে গৃহের মধ্যে শুভ শক্তি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায় এবং যাবতীয় যেসব অশুভ শক্তিগুলো রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে লোপ পেয়ে যায়, ধ্বংস হয়ে যায়। যার ফলে মানসিক হেডেক, টেনশন অনেকখানি দূরীভূত হয়, মানসিক চাপমুক্ত অনুভব হয় এবং কি একটা যে অস্থির অস্থির মনো, মানে অনেকে দেখবেন রাত হলেই অস্থির অস্থির মনটা লাগে, মনের মধ্যে ভয় পায়, অনেকেই বাজে স্বপ্ন দেখে, এই জায়গাগুলো থেকেও কিন্তু আপনারা রেহাই পাবেন যদি একটি মাত্র কর্পূর প্রতিদিন রাত্রিবেলায় জ্বালিয়ে আপনারা ডিপ নিদ্রা নিতে পারেন। এছাড়াও কর্পূরের গন্ধে দেবদেবীরা কিন্তু আকৃষ্ট হয়, শুভ শক্তি বৃদ্ধি পায়। আচ্ছা, এরপর তিন নাম্বার যেটা হচ্ছে বাস্তুশাস্ত্রের একটা রেমেডিয়াল বিষয়, সেটা হচ্ছে দেখুন, খারাপ হয়ে যাওয়া কোনো ইলেকট্রনিক জিনিসপত্র আমরা এগুলোকে ওভারলুক করে যাই, কিন্তু উচিত নয়। আপনার ঘরে ধরুন ওয়াল ক্লক রয়েছে, ঘরে কোনো ঘড়ি রয়েছে, কোনো ইলেকট্রনিক ইকুইপমেন্ট রয়েছে, খারাপ হয়ে দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে, আপনার ঘরে কোনো ভাঙা কাঁচ দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে, এতে কি হয়, বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে বাস্তু দোষ ক্রিয়েট হয়। ভাঙা কাঁচ দীর্ঘদিন ধরে ঘরে পড়ে থাকলে কি হয়, সেই গৃহে সেই মানে বাস্তুর মধ্যে রাহুর প্রকোপ পায়, কারণ কাঁচ রাহুকে রিপ্রেজেন্ট করে। তো সুতরাং ভাঙা কাঁচ, ভাঙা আয়না, নোংরা যদি কোনো জুতো চপ্পল ছেঁড়া ফাটা পড়ে থাকে, এগুলো কিন্তু ঘরের মধ্যে রাখবেন না, তুরন্ত ঘর থেকে বাইরে বার করে দেবেন, নতুবা কিন্তু বাস্তুদোষ ঘরের মধ্যে দেখা দেয়, নেগেটিভ একটা ইম্প্যাক্ট পড়ে যায়। ছোট্ট ছোট্ট বিষয় কিন্তু জেনে রাখার বিষয়। আপনারা দেখবেন পরিষ্কার পরিচ্ছন্ন যত ঘর দুয়ার রাখবেন ততই কিন্তু ঘরের শ্রীবৃদ্ধি হতে বাধ্য। আচ্ছা, এরপর চার নম্বর বিষয়টি হচ্ছে, অনেকেই দেখবেন টুয়ালি পরে বা হয়তো আহ গামছা পরে খেতে বসে যান, উচিত নয়। স্নান না করে অনেকেই খেতে বসে যান, উচিত নয়। এমনটি করলে কিন্তু মা লক্ষ্মী সেই গৃহে কিন্তু থাকে না, ঠিক আছে। অনেকেই দেখবেন একটা বাজে অভ্যাস রয়েছে যেখানে সেখানে থুতু ফেলার, এমনটা করলেও কিন্তু জীবনে দুর্ভাগ্য নেমে আসে। যেখানে সেখানে থুতু ফেলুন, শুক্র গ্রহ ডাউন হয়ে যাবে, ঠিক আছে। নাম্বার পাঁচ, অন্ধকার ঘর বা নির্জন জায়গায় বা এমন কোনো পরিত্যক্ত জায়গা আপনাদের রয়েছে যেখানটা বহুদিন ধরে খালি রয়েছে, সেরকম জায়গায় কখনো কিন্তু ঘুমাতে যাবেন না, ঠিক আছে। কারণ পরিত্যক্ত জায়গাতে নেগেটিভ এনার্জি থাকে, আপনার জীবনকে, আপনার দেহকে, আপনার মানসিকতাকে সেই আত্মা কিন্তু নষ্ট করে দিতে পারে বা নিজের বশে করে নিতে পারে। কখনোই না, কোনো নির্জন স্থানে একা যাবেন না। নাম্বার ছয়, মহিলারা রাত্রিবেলাতে চুল খোলা রেখে কখনোই ঘুমাবেন না, বিবাহিত হোক বা অবিবাহিত, বা আপনার ছোট সন্তান রয়েছে, সন্ততি রয়েছে, তার হয়তো বড় বড় চুল রয়েছে, সেও যেন চুল না খুলে ঘুমায়, কারণ চুলের প্রতি প্রেতাত্মা বলুন বা আত্মা বা অশুভ শক্তি, এরা কিন্তু খুবই তাড়াতাড়ি আকৃষ্ট হয়ে যায়। এবং কি খাবার খেতে বসে অনেকে দেখবেন গুনগুন করে মুখে একটা গান গায়, উচিত নয়, মা লক্ষ্মী রাগান্বিত হন। আচ্ছা, ছ নম্বর বিষয়টি হচ্ছে আপনারা খেতে বসে একটা প্লেটেই দুজন মিলে কিন্তু খাবার খাবেন না। স্বামী স্ত্রী খেতে বসেছেন, একটা প্লেটেই কিন্তু খাবার খাওয়া উচিত নয়, ঠিক আছে? কার শরীরের মধ্যে কি ভাইরাস উৎপন্ন হচ্ছে বা হয়তো কোনো ডিজিজ রয়েছে, একে অপরের দিকে চলে যেতে পারে, সেজন্যই শাস্ত্র মতে বারণ করা হয়, ঠিক আছে? অনেক অনেক সময় কি হয়, পোকামাকড় ইনজেক্ট হতে পারে শরীরে, ব্যাকটেরিয়া ইনজেক্ট হতে পারে, ঠিক আছে? কোনো জীবাণুর মারফতে দুজনেই হয়তো শরীর খারাপে পড়ে গেলেন। তো সেক্ষেত্রে বৈজ্ঞানিক ভিত্তিতে যদি কথা বলি আমি, একটা প্লেটে অনেকেই খাবার খান, এটাও কিন্তু উচিত নয়। সাত নম্বর বিষয়টি হচ্ছে অ্যাজ পার বাস্তুশাস্ত্র, রাতে ঘুমানোর আগে হাত পা এবং মুখ না ধুয়ে ঘুমাতে যাওয়া উচিত নয়, কারণ এমনটা করলে আপনি মানসিক দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে এবং শারীরিক দিক দিয়ে অসুস্থ হয়ে যেতে পারেন। নাম্বার আট, বাড়ির ব্যবহৃত আয়না উত্তর বা পূর্ব দেওয়ালে রাখবেন, দক্ষিণ বা পশ্চিম দেওয়ালে আয়না রাখা মোটেও শুভ নয়। যদি এমনটি করেন তাহলে আপনার গৃহে দরিদ্রতা অর্থাৎ অলক্ষ্মীর বসবাস হবে। নাম্বার নয়, বাড়ির মধ্যে যত্রতত্র ভুল করেও জুতো চপ্পল ছড়িয়ে ছিটিয়ে উল্টো করে রাখা উচিত নয় এবং কি গৃহের সদর দরজার সামনেও জুতো চপ্পল খুলে রাখা উচিত নয়। তার কারণ গৃহের সদর দরজা হয়েই মা লক্ষ্মী গৃহে প্রবেশ করে, দৈবিক শক্তিরা বাড়ির অন্দরে প্রবেশ করে মেন এন্ট্রান্স দিয়ে। তাই কখনোই মেন এন্ট্রান্সের সামনে কাঁটাযুক্ত গাছ বা জুতো চপ্পল বা নোংরা আবর্জনা বা কোনো কাঁচের বস্তু ফেলে রাখা উচিত নয়, বাস্তুদোষ ক্রিয়েট হয়। নাম্বার দশ, খাবার খাওয়ার পূর্বেই অতি অবশ্যই ভালো করে নিজের হাত, মুখ, পা পরিষ্কার করে ঈশ্বরের কাছে ধন্যবাদ জ্ঞাপন করে মুখে খাবার তোলা উচিত এবং খাবার খাওয়ার আগে অবশ্যই আপনারা কিন্তু মা লক্ষ্মীকে মনে মনে স্মরণ করবেন এবং প্রণাম করে ক্ষমা চেয়ে তারপরে কিন্তু খাবার খাবেন। এই অভ্যাসটি থাকলে জীবনে কখনো দেখবেন অর্থের অন্নের অভাব আপনারা কিন্তু অনুভূতি করতে পারবেন না। দেবী লক্ষ্মী আপনার বাড়িতে এসে উপস্থিত হবে। তাই নতুন বছর আসছে, নতুন বছরে এই যে ক্রিয়াগুলি বলছি এগুলো কিন্তু নিজেদের মধ্যে ইমপ্লিমেন্ট করতে শুরু করবেন। নাম্বার এগারো, দেখুন নোংরা হাত পা বা এঁটো মুখ নিয়ে বিছানায় ঘুমানো উচিত নয় এবং কি বিছানার উপর বসে কোনো খাবার খাওয়াও উচিত নয়, এতে পারিবারিক অমঙ্গল নেমে আসে, অর্থের হানি হয়। নাম্বার বারো, এছাড়াও খাবার খেয়ে কখনোই সেই প্লেটে হাত ধোয়া উচিত নয় বা খাবারের প্লেটে হাত ধুলে মানে হাত তুলে খাবার খাওয়া উচিত নয়। এছাড়াও খাবার খেতে বসে পা নাড়ানো বা খাবারের টেবিলে ছবি আঁকা বা খাবার টেবিলে বাজা মানে কোনো কিছু বাজনা বাজানো, এগুলো কিন্তু দারিদ্রতার একটা নিশানি।
তেরো নম্বর বিষয়টি হচ্ছে দক্ষিণ দিকে কখনোই মুখ করে খাবার খাওয়া উচিত নয়। বিশেষ করে যাদের পিতামাতা জীবিত রয়েছে তাদের কিন্তু কখনোই দক্ষিণ দিকে মুখ করে খাবার খাওয়া উচিত নয়। আপনারা চেষ্টা করবেন পূর্ব দিক হোক বা যেটা ওয়েস্ট দিক, পশ্চিম দিকে মুখ করে খাবার গ্রহণ করতে পারেন। পূর্ব দিকে মুখ করে খাবার খেলে কি হয় জানেন? আয়ু বৃদ্ধি পায়। আর পশ্চিম দিকে মানে মুখ করে খাবার খেলে ধন সম্পত্তি, টাকা পয়সা এগুলো কিন্তু জীবনে ইনহ্যান্স হয়। নাম্বার চোদ্দ, ডাইনিং টেবিল বা খাবার টেবিল কখনোই খালি রাখা উচিত নয়। এর ফলেও সংসারে দরিদ্রতা নেমে আসে। বাস্তুশাস্ত্র মতে খাবার টেবিলে কিছু না কিছু খাবার অবশ্যই রাখুন, এর ফলে কিন্তু গৃহে আয় উন্নতি বৃদ্ধি পায়। এছাড়াও রাত্রে যখন ঘুমাবেন আপনারা মাথার পাশে কিন্তু কোনোভাবেই জলের বোতল বা জলের গ্লাস কিন্তু রাখবেন না। এতে কিন্তু রাত্রের ঘুমটা খুব ভালো হয় না এবং দেখবেন এতে অশুভ শক্তি কিন্তু অ্যাট্রাক্ট হয়। আপনারা আপনাদের থেকে একটু দূরত্ব জায়গাতে আপনারা বোতল বা জলের গ্লাস রাখতে পারেন এবং নিজের বেডরুমেও কখনোই আয়না রাখবেন না। আয়না সবসময় আপনারা আউটসাইডে রাখবেন, বেডরুমের মধ্যে নয়। নাম্বার পনেরো, আচ্ছা রান্নাঘর অবশ্যই ঘুমানোর পূর্বে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। কোনো প্রকারের এঁটো বাসনপত্র রান্নাঘরে রেখে দিবেন না, এতে মা লক্ষ্মী অত্যন্ত রাগান্বিত হন এবং সেই গৃহ ছেড়ে পলায়ন করেন, পরিবারে দরিদ্রতা নেমে আসে। ষোলো নম্বর বিষয়টি হচ্ছে রাত্রিবেলায় বিছানার উপর কখনোই উল্টো হয়ে ঘুমানো উচিত নয়, কারণ এতে নেগেটিভ এনার্জি আপনার শরীরের উপর প্রভাব ফেলতে পারে, ঠিক আছে? এবং রাত্রিবেলায় যখন কোনো প্রেগনেন্ট মহিলারা বাথরুমে উঠবেন, সঙ্গে করে অবশ্যই কাউকে নিয়ে উঠবেন, একা কিন্তু উঠবেন না। বিশেষ করে রাত বারোটা থেকে আড়াইটা বা পৌনে তিনটার মধ্যে যদি বাথরুম উঠেন, বিষয়টি কিন্তু মাথায় একটু মানে রিমাইন্ড করে দিলাম, মাথায় রাখবেন। আচ্ছা, আরেকটা বিষয় বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা যারা মহিলা হোক পুরুষেরা হোক, রাত্রিবেলায় যখন ঘুমাবেন তখন কিন্তু বালিশের তলায় একটি ছোট্ট সাইজের লোহার টুকরো, একটি ময়ূর পালক এবং একটি ফিটকেরি কিন্তু অবশ্যই রেখে ঘুমাবেন। এর ফলে আপনাদের ঘুমটা ডিপ নিদ্রা হবে, ভালো একটা ঘুম হবে, সকালে উঠে ফ্রেশ অনুভব করবেন এবং রাত্রিবেলায় যেসব অশুভ শক্তিগুলো আমাদের চারপাশে ঘুরে বেড়ায় তারা কিন্তু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সতেরো নম্বর বিষয়টি হচ্ছে ঘুমোতে যাওয়ার সময় অবশ্যই ঈশ্বরকে ধন্যবাদ করবেন, তারপরে বাম দিকে পাশ করে একটু পাশ করে ঘুমানোর চেষ্টা করবেন। এর ফলে পরিপাকতন্ত্র সুস্থ থাকে এবং স্বাস্থ্য ভালো থাকে এবং ঘরে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে ক্রিয়েট হয়। আচ্ছা, আঠারো নম্বর পয়েন্টটি হচ্ছে ঘুমানোর সময় অবশ্যই নরম, সুন্দর এবং আরামদায়ক বিছানা হওয়া উচিত এবং কি বিছানার চাদর এবং বালিশের কভারের রঙও এমনটা হওয়া উচিত যেন তা দেখে আপনাদের চোখ ও মন প্রশান্তি পায়। উনিশ নম্বর পয়েন্ট হচ্ছে বাস্তুশাস্ত্র অনুসারে রেফ্রিজারেটরের মিক্সচার এবং ভারী জিনিসপত্র বা যে কোনো ইলেকট্রিক্যাল জিনিসপত্র অবশ্যই বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে রাখার চেষ্টা করবেন। দক্ষিণ পশ্চিম দেয়ালেও রাখতে পারেন, অসুবিধা নেই।
এতে কি হয়, আপনার গৃহে যদি কোনো বাস্তুদোষ ক্রিয়েট হওয়ার হয় সেগুলো কিন্তু আর হবে না, দূরে সরে যাবে। পনেরো নম্বর বিষয়টি, এই কুড়ি নম্বর বিষয়টি হচ্ছে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে ঘুমানোর সময় কখনোই টেরা বেঁকা করে ঘুমানো উচিত নয়। এর ফলেও ব্যাকবোন অর্থাৎ মেরুদণ্ডের অত্যন্ত মাত্রায় ক্ষতি হয়, তাই সর্বদা সোজা হয়ে ঘুমানো উচিত। নাম্বার একুশ, সকলেই মানে সকালেই ঘুম থেকে উঠে সর্বদাই আপনার কাজ হলো যে বিছানায় ঘুমিয়েছেন সে বিছানাটি ভালো করে পরিষ্কার করে নেওয়া, কারণ বাস্তুশাস্ত্রের মতে যারা এমনটা করেন না তাদের জীবন থেকে দরিদ্রতা, অর্থের অভাব কিছুতেই পিছু ছাড়ে না। অনেকেই দেখবেন ঘুম থেকে উঠলেন দু ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা পেরিয়ে গেছে, বিছানা অ্যাজ it is যেমন ছিল রাত্রিবেলায় সেইভাবেই পড়ে রয়েছে। এরকম কর বাসি বিছানা কখনোই রাখবেন না, সেই ঘরে কিন্তু মা লক্ষ্মীর প্রবেশ ঘটে না, দরিদ্রতার প্রবেশ ঘটে, অলক্ষ্মীর প্রবেশ ঘটে। তাই অবশ্যই বিষয়টি মাথায় রাখবেন। এবং ঝাড়ু কখনো ঘরে যে ঝাড়ু ব্যবহার করেন সেটি কিন্তু দাঁড় করিয়ে রাখবেন না, শুয়ে রাখবেন, লোকচক্ষুর আড়ালে রাখবেন। ঝাড়ু দিয়ে এঁটো কাটা কিন্তু পরিষ্কার করবেন না। সুতরাং বা ঝাড়ু দিয়ে কোনো টিকটিকিকে, কোনো মানে জন্তু জানোয়ারকে আঘাত করলেন, ঘরে হয়তো গোমাতা ঢুকে গেল, তাকে ঝাড়ু দিয়ে আঘাত করলেন, এগুলো করলেও কিন্তু জীবনে দুর্ভাগ্য নেমে আসে। ছোট ছোট বিষয় মনে রাখার বিষয়, এগুলো কিন্তু করবেন না। নাম্বার বাইশ, অ্যাজ পার বাস্তুশাস্ত্র ছেঁড়া মানি ব্যাগ, ভাঙা ভাঙা জিনিসপত্র ব্যবহার করা একেবারেই কিন্তু উচিত নয়। এর ফলেও অর্থ সংক্রান্ত সমস্যা আপনার পিছু ছাড়বে না। গৃহের মধ্যে যত্রতত্র নোংরা আবর্জনা ফেলে রাখবেন না, এতে পরিবারের অ মানে অশুভ শক্তি বৃদ্ধি পেতে পারে, নেগেটিভিটিগুলো স্প্রেড করতে পারে। নাম্বার তেইশ, আপনি যদি আপনার নিকটবর্তী আত্মীয় পরিজনদের সাথে, বন্ধু বান্ধবীদের সাথে, পাড়া প্রতিবেশীদের সাথে অকারণেই খারাপ ব্যবহার করেন, কটু কথা বলেন, তাহলেও কিন্তু দেবী লক্ষ্মী রাগান্বিত হন এবং বুধ গ্রহ ডিস্টার্ব হয়ে যায়, যার ফলে আপনাদের কমিউনিকেশন, আপনাদের নেচার, আপনাদের বাক্য আস্তে আস্তে কিন্তু খারাপের দিকেই যেতে থাকে। আচ্ছা, চব্বিশ নাম্বার বিষয়টি হচ্ছে যারা চল্লিশ দিনের বেশি চুল, নখ, দাড়ি রাখেন তাদের উপরও কিন্তু শাস্ত্র বলছে মা লক্ষ্মী রাগান্বিত হন। তাই সর্বচেষ্টা করবেন চল্লিশ দিনের আগেই চুল, নখ, দাড়ি বা যেগুলো ক্ষৌর কর্ম কাজ রয়েছে সেগুলোকে সম্পূর্ণ করা। পঁচিশ নম্বর বিষয়টি হচ্ছে এমনটা অনেকের অভ্যাস রয়েছে নিজের দাঁত দিয়েই নিজের নখ কাটে, কোনো কিছু কেউ চিন্তা করছে দাঁত দিয়ে নিজের নখটি কেটে দিচ্ছে, এমনটাও কিন্তু করলে কি হয়, মাতা লক্ষ্মী সেই ব্যক্তির উপর রাগান্বিত হন, যার ফলে জীবনে দুঃখ, কষ্ট, দরিদ্রতা, অর্থহানি এগুলোই কিন্তু তারা পায়। তাই কখনোই এটি বাজে অভ্যাস, পেটের জন্য খুব ক্ষতিকারক যদি আমরা একটু বৈজ্ঞানিকভাবে দেখি। সুতরাং কখনোই নিজের দাঁত দিয়ে নখ কাটা উচিত নয়, এটি কিন্তু একটি ব্যাড হ্যাবিটের মধ্যেই পড়ে যায়।
নাম্বার ছাব্বিশ, দেখুন বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির স্ত্রীদের, মহিলাদের ঘরের সদর দরজার সামনে বসে বা দাঁড়ানো অবস্থায় কখনোই চুল আঁচড়ানো, চুল বাঁধা উচিত নয়। সবসময় মহিলাদের বসে থেকেই চুল বাঁধা বা আঁচড়ানো উচিত। সাতাশ নম্বর বিষয়টি হচ্ছে মানে সকালে যেসব ব্যক্তিরা ঘুম থেকে দেরি করে ওঠেন তাদের জীবনেও আর্থিক অনটন কিন্তু সারা জীবন লেগেই থাকে। এছাড়াও শরীর স্বাস্থ্য সংক্রান্ত নানান সমস্যা এদেরকে ভুগতে হয়। কাজেই ঠিকঠাক মানে দেখবেন কাজে ঠিকঠাক মন থাকে না, ঠিক আছে, জীবনে উন্নতি আসে না, শরীরে শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করে, যাদের দেখবেন ঠিকঠাক ঘুমটা হয় না। তাই অবশ্যই সকাল সকাল ঘুম থেকে চেষ্টা করবেন এবং লেট নাইট জাগার কোনো মানেই নেই। আচ্ছা, আঠাশ নম্বর বিষয়টি হচ্ছে সন্ধ্যার সময় কখনোই শুয়ে থাকবেন না। শাস্ত্র মতে এটিকে সব থেকে অশুভ বলে মনে করা হয়। এমনটি করলে দেবী লক্ষ্মী আপনার উপর অত্যন্ত বিরক্ত হবেন এবং আপনার গৃহ ছেড়ে পলায়ন করবেন। তবে যারা অসুস্থ ব্যক্তি, ছোট বাচ্চা, তারা কিন্তু ঘুমাতে পারেন, সেক্ষেত্রে শাস্ত্র মতে কোনো অসুবিধা নেই। যারা কোনো শারীরিক সমস্যায় ভুগছেন তারা ঘুমাতে পারেন, অসুবিধা নেই। উনত্রিশ নম্বর বিষয়টি হচ্ছে গৃহের মধ্যে মাকড়সার জাল হওয়া মোটেও উচিত নয়। তাই যখন মানে সময় পাবেন তখনই কিন্তু মাকড়সার জাল পরিষ্কার করে নেবেন। ঘরে মাকড়সার জাল থাকলে সেই গৃহে কিন্তু বাস্তুশাস্ত্র বলছে মা লক্ষ্মী সেই গৃহে প্রবেশ করে না। এছাড়াও মাকড়সার জালে অ্যাসিড থাকে, যার কারণে এটি মুখে কোনো কারণে চলে গেলে, খাবারের মধ্যে চলে গেলে পেট খারাপ বা ফুড পয়জন হয়ে যেতে পারে। নাম্বার তিরিশ, সন্ধ্যা হয়ে যাওয়ার পর গৃহের মধ্যে ঝাড়ু দেওয়া উচিত নয়। এমনটি করলে মা লক্ষ্মী আপনার গৃহ ছেড়ে পলায়ন করবে। নাম্বার একত্রিশ, রাত্রে ঘুমানোর আগে কোনো কিছু অশুভ জিনিস বা নেগেটিভ থিঙ্কিং একেবারেই করবেন না, কারণ শাস্ত্র মতে বা বৈজ্ঞানিক ভিত্তিতেও ঘুমানোর আগে দশ মিনিট এবং ঘুম থেকে ওঠার পর অন্তত পনেরো মিনিট এই একটা পিরিয়ডিক্যাল টাইম অত্যন্ত সংবেদনশীল হয়। আপনারা যদি এই সময় নেগেটিভ কোনো চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু সেই নেগেটিভ থিঙ্কিংগুলো একটা না একটা সময় বাস্তবায়িত হয়ে আপনার জীবনে কিন্তু রিফ্লেক্ট করতে পারে। বত্রিশ নম্বর পয়েন্টটি হচ্ছে খাবার পরিবেশন করার সময় এক হাতে প্লেট ধরে রেখে খাবার দেওয়া উচিত নয়। সর্বদাই প্লেট দু হাতে ধরে খাবার পরিবেশন করা উচিত। নাম্বার তিরিশ, খাবার খাওয়ার সময় কখনই সরাসরি মাটিতে বসে খাদ্য আহার গ্রহণ করা মোটেও উচিত নয়। এর জন্য আপনারা অবশ্যই আসনের ব্যবহার করবেন, ডাইরেক্ট মাটিতে বসে কোনো খাদ্য আহার গ্রহণ কিন্তু করবেন না। নাম্বার চৌত্রিশ, বাস্তুশাস্ত্র মতে কখনোই দক্ষিণ বা পূর্ব দিকে পা রেখে ঘুমানো উচিত নয় এবং কি দরজার দিকেও আপনার পা যেন না থাকে ঘুমন্ত অবস্থায়, এটিও কিন্তু মাথায় রাখতে হবে। এমনটি হলে আপনার স্বাস্থ্য এবং আপনার উন্নতির ক্ষতি হতে পারে, শারীরিক যত্নে কষ্ট পেতে পারেন, অযথা অনেক খরচ হয়ে যেতে পারে। চেষ্টা করবেন পূর্ব দিকে মাথা করে ঘুমানোর, কারণ এই দিকে মাথা করে ঘুমালে জ্ঞান ও বুদ্ধির বিকাশ হয় এবং দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমালে শান্তি, স্বাস্থ্য এবং সমৃদ্ধির প্রাপ্তি ঘটে। পঁয়ত্রিশ পঁয়ত্রিশ নম্বর বিষয়টি হচ্ছে অ্যাজ পার বাস্তুশাস্ত্র খাবার খাওয়ার পর ভুল করেও এঁটো বাসনপত্র দীর্ঘক্ষণ ধরে, ঠিক আছে, এঁটো অবস্থায় রেখে দিবেন না। যতটা সম্ভব তাড়াতাড়ি বাসনপত্র পরিষ্কার করে নেবেন, ধুয়ে নেবেন। ছত্রিশ নম্বর পয়েন্টটি হচ্ছে দেখুন বাস্তুশাস্ত্র মতে ডাইনিং টেবিলে যদি আপনার গৃহে রাখতে চান তাহলে অবশ্যই গোল্ড ডাইনিং টেবিল, ঠিক আছে, মানে গোল যেগুলো হয় বা গোল্ডেন কালার গোল ডাইনিং টেবিল যেগুলো হয় সেগুলো কিন্তু রাখার চেষ্টা করবেন, যেগুলো খুবই মানে দেখবেন ওই রেক্টেঙ্গেল শেপের হয়, ঠিক আছে, তো সেগুলো না রাখাই ভালো। যেটা গোল রাউন্ড করা সেই টেবিলগুলো শাস্ত্রের মধ্যে বলা হয়েছে ঘরের ডাইনিং টেবিলে রাখা অতি শুভ বলে মনে করা হয়। সাঁইত্রিশ নম্বর বিষয়টি হচ্ছে গোধূলি বেলায় বা সন্ধ্যার হয়ে যাওয়ার পর কখনই কাউকে এই পাঁচটা জিনিস কিন্তু দান করতে নেই। ঘরে দরিদ্রতা আসে, ঘরে অলক্ষী আসে। কি কি জিনিস? দুধ, দই, লবণ, সরিষার তেল, ঘি, ঠিক আছে, এইগুলো, আমের বা আমড়ার কোনো আচার, টক জাতীয় কোনো জিনিস কখনোই দান করবেন না, সমস্যায় চলে আসবে জীবনে। আটত্রিশ নম্বর বিষয়টি হচ্ছে রাত্রিকালীন খাওয়া হয়ে যাওয়ার পর ভুল করেও এঁটো বাসনপত্র রান্নাঘরে ফেলে রাখবেন না। যদি কোনো কারণে এঁটো বাসনপত্র আপনারা ধুতে না পারেন বা পরিষ্কার করতে না পারেন, সেক্ষেত্রে সেই বাসনগুলি অন্য কোথাও নামিয়ে দিয়ে আসবেন, কিন্তু রান্নাঘরে রাখবেন না। এতে নেগেটিভিটি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায় এবং সেই গৃহে মা লক্ষ্মীর জায়গায় অলক্ষ্মী বিরাজ করেন। এবং কি রান্নাঘরে যখন প্রবেশ করবেন সকালে রান্নার জন্য, তখন কিন্তু স্নান করে হাত পা ভালো করে ধুয়ে শুদ্ধ বস্ত্র পরে তারপরেই কিন্তু প্রবেশ করা উচিত এবং ভাতের হাঁড়িকে এবং অগ্নিদেবকে প্রণাম করে আপনারা কিন্তু রান্নার কাজগুলো শুরু করতে পারেন। মা অন্নপূর্ণা দেবীর স্মরণ করা উচিত, অগ্নিদেবের স্মরণ করা উচিত, মা লক্ষ্মীর স্মরণ করা উচিত রান্না করার পূর্বে। উনচল্লিশ নম্বর বিষয়টি হচ্ছে বাস্তুশাস্ত্রের মতে ঘুমানোর দু ঘন্টা আগে অবশ্যই ডিনার বা নৈশভোজন সেরে ফেলা উচিত এবং হালকা জাতীয় খাবার খেয়ে ঘুমানো উচিত, যাতে করে কোনো গুরুপাক জাতীয় কোনো খাবার খেলে কি হয়, ডাইজেস্টে প্রবলেম চলে আসে, হজম শক্তিটা আস্তে আস্তে কমে যায়, নানা রকম পেটের ট্রাবল, লিভারের সমস্যা দেখা দিতে পারে। তাই অবশ্যই রাত্রিবেলায় খাবার খাওয়ার পর আপনারা কিন্তু খুবই হালকা পরিমাণ খাবার খাবেন, অল্প পেটকে একটু খালি রাখবেন, আর খুব একটা গুরুপাক জাতীয় খাবার খাবেন না। এবং কি রাত্রে খাওয়ার পর যদি পারেন, এতে আপনারা কিন্তু একশো বছরের উপর বাঁচবেন। এই একটা ছোট্ট টিপস যদি মাথায় রাখেন, রাত্রে খাওয়ার পর অন্তত হাফ কিলোমিটার বা এক কিলোমিটার হলেও আপনাদের কিন্তু ওয়াকিং করা উচিত, হাঁটা একটু হেঁটে আসা উচিত। এর ফলে কি হয়, পরিপাকতন্ত্র আমাদের মজবুত হয়, খাবার ডাইজেস্ট ঠিকঠাক হয়, রাত্রে ডিপ একটা স্লিপ পাওয়া যায় এবং শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকে। যাই হোক, এই যে চল্লিশটা পয়েন্ট আপনাদেরকে বললাম, এগুলো নতুন বছরে আপনারা নিজেদের মধ্যে ইমপ্লিমেন্ট করুন, নিজেদের মধ্যে বিষয়গুলোকে একটু নিয়ে আসুন, এইভাবে কাজগুলোকে নিজের দৈনন্দিন লাইফটাকে লিড করার চেষ্টা করুন। যতগুলো পারবেন, সবগুলোই পারবেন তার কোনো দিব্যি দেওয়া নেই, যতগুলো মনে রাখতে পারবেন, যতগুলো পারবেন ততগুলোই করার চেষ্টা করবেন। যাই হোক, প্রোগ্রামটি দীর্ঘায়িত আর করছি না, আর এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।